দেখো আজ আবার শ্রীরামপুর হাটে চলে এসেছি। দেখো একটা সানকিনোরের বেবি, এটা হ্যান্ডফিড বেবি আছে পুরো। এটা কিরকম প্রাইস আছে ভাই?
এটা 4000 টাকা।
এটা 4000 টাকা আছে। আর এটা?
এটা ইয়েলো সাইড আছে। হ্যাঁ, এটা সান।
এটা সান, হ্যাঁ এটা সানের বাচ্চা।
এটা ইয়েলো সাইড আছে।
আর এটা ইয়েলো সাইড আছে। এটার প্রাইস কিরকম?
1100।
এটা 1100 টাকা। আর এটা?
ওইটা ব্লু ইয়েলো সাইড 1850।
এটা ব্লু ইয়েলো সাইড আছে, এটা 1800 টাকা, 1800 টাকা।
এটা 4।
এটা 4000 টাকা। এই দেখো ওনার কাছে আরও কালেকশন আছে। এই যে এখানে লাভবার্ড আছে, এখানে ককাটেলের বাচ্চা আছে, বেবি ককাটেল, এই যেখানেও আছে। এই যে এখানে বাজিস আছে, বাজিস প্যারট। এই যে দেখো এখানে খরগোশও আছে। দেখো এখানে পাইনাপেল কোনোরও আছে। ভাই তোমার নাম আর ফোন নাম্বারটা একটু বলো।
নাম বলবো? ফোন নাম্বার?
হ্যাঁ, আবার একটু নাম বলো।
ফোন নাম্বার, নাম উদয় মিত্র।
আচ্ছা।
Phone number 9163746676।
আচ্ছা, ভাইয়ের নাম আর ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা যদি শ্রীরামপুর হাটে ভিজিট করো তো এই ভাইয়ের শপে, এই দোকানে এসো, খুব ভালো ভালো কালেকশান আছে এখানে।